কোন সাধু, কোন ফকির, কোন ভিক্ষুক অথবা কোন দরিদ্র কেউ আছো যে আমার হাত থেকে দান স্বীকার করে আমার উপর অনুগ্রহ করতে পারে?
পুত্র কর্ণ, দরিদ্র আমি আর ভিক্ষুক, তোমার মাতা দাঁড়িয়ে আজ দানের আশা নিয়ে এসেছি, ভিক্ষা দিতে পারবে তাকে?
রাজমাতা।
না পুত্র, কেবল মাতা, তোমার মাতা। অনেক সাহস করে এসেছি আজ তোমার কাছে, অনেক সাহস করে এসেছি।
যোদ্ধার মাতাকে সাহস করার জন্য এতটা সময় লেগে গেল।
তোমার জন্মের সময় এই সাহস ছিল না আমার কাছে। আমার সম্মুখে সমগ্র সমাজ ছিল। নিজের চরিত্রের ওপর কালিমা লেপন স্বীকার করেও নিতাম আমি, কিন্তু পিতার প্রতিষ্ঠার কি হতো তা কি প্রকারে আমি মেনে নিতাম পুত্র?
অবশ্যই পিতার প্রতিষ্ঠা পুত্রের জীবনের তুলনায় অধিক মূল্যবান ছিল।
না পুত্র।
আমি চরম বড় ভুল করে ফেলেছি। আমার সেই ভুলের কি পরিণাম হবে এই জানার মতো বুদ্ধি ছিল না আমার।
আপনার ওই ভুলের পরিণাম আমি। আমার সমগ্র জীবন আপনার ওই ভুলের পরিণাম।
আমি সেই ভুল সংশোধন করতে এসেছি পুত্র। তোমার মাতা হতে এসেছি।
এখন এসেছেন আপনি মাতা হতে, এখন এসেছেন। এখন আমি সেই মাতাকে নিয়ে কি করব যিনি রাতের পর রাত জেগে নিজের অশ্রুপাত করেছে। যখনই আমি ক্ষুধার্ত হয়ে থেকেছি, যখনই কেউ আমার হাতে ধনুক দেখে উপহাস করেছে, উনি আমার হাত নিজের হাতে রেখে ধৈর্য শিখিয়েছে। সেই মাতাকে কি করব আমি যে এই সময়ও এই ভেবে অশ্রুপাত করছে যে এখন লোক আমাকে তার নামে নয় অন্য নামে অভিহিত করবে। সেই মাতাকে নিয়ে কি করব আমি যে আমাকে তখন কাছে টেনে নিয়েছিল যখন আপনি আমাকে ত্যাগ করেছিলেন। নিজের সেই মাতাকে নিয়ে কি করব আমি?
তোমাকে ত্যাগ করাই আমার ভুল ছিল। আমাকে ক্ষমা করে দাও পুত্র, ক্ষমা করে দাও আমায়। কিন্তু আজ আমি উপস্থিত হয়েছি তোমার মাতা হয়ে। পরিস্থিতি বদলাতে পারে বৎস, বদলাতে পারে সবকিছু।
অতীতকে কি প্রকারে পরিবর্তন করা যাবে রাজমাতা? আপনি আমাকে ত্যাগ করেছিলেন, এটা কি আপনি পরিবর্তন করতে পারবেন? আমি সর্বদাই আপনার চক্ষুর সম্মুখে, আর আপনি স্বীকার পর্যন্ত করেননি। এই পরিস্থিতিকে পরিবর্তন করতে পারবেন আপনি? আমার অনুজ আমারই শত্রু। পরিস্থিতিকে পরিবর্তন করতে পারবেন আপনি? বৃক্ষ থেকে পতিত ফল পুনরায় বৃক্ষে জোড়া যায় না রাজমাতা। অতীতকে কেউ পরিবর্তন করতে পারে না, না আপনি, না আমি, কেউ না। অতীতে যে প্রবাহে নিজের পুত্রকে ত্যাগ করেছিলেন, তাতেই আপনার পুত্র নিমজ্জিত হয়েছে। রাজমাতা,
আমার পুত্রকে খুঁজে পেতে সহায়তা করো কর্ণ।
কোথায় খুঁজবেন আপনি তাকে? অগ্নুৎপাত যখন শান্ত হয়ে যায়, তখনও ভস্মের ভিতর অঙ্গার জ্বলতেই থাকে। ওই প্রকারই আপনার পুত্র জ্বলছে জীবনভর পীড়া আর অপমানের দ্বারা। এখন তাকে খোঁজার প্রচেষ্টা করবেন না রাজমাতা।
এই দ্বিধা, এই তিক্ততা আমরা সমাপ্ত করতে পারি পুত্র। এখন তোমার আর কোনো দুঃখ, কোনো অপমান, কোনো অশ্রু প্রাপ্তি হবে না। তুমি পাণ্ডব নামে খ্যাত হবে।